দেখো খালি দুষ্টুটাকে, গাড়ি করে গিয়ে ওখানে জলে একটা বাটি ছিল, ওটাকে নিয়ে খেলা করছে। করে না, জল পড়বে গায়ে।
যা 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 ডুবে যাচ্ছে, যা ডুবে গেল, যা যা ডুবে যাবে, যা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই 11:15।
জল জল করে দিচ্ছি, যা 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 সব জল জল করে দিচ্ছে, যা।
সকালে উঠলাম, উঠে যা যা থাকে ডাস্টিং করা, বিছানা ঝাড় দেওয়া, জল ভরা, কাপড় চোপড় নেড়ে দেওয়া, এগুলোই করলাম। কিন্তু মেয়েটা খাচ্ছে না কদিন ধরে, এবার গরমে নাকি গ্যাস হয়েছে বুঝতে পারছি না। সকালে তো একদম খেতেই চাইছে না, যাও আবার দুপুরবেলা রাত্রেবেলা একটু দুটো জোর করে খাওয়াচ্ছি, সকালে একদম খেতে চাইছে না, সন্ধ্যাবেলাও খুব একটা খেতে চাইছে না, ভাতটা অতি কষ্ট করে খাওয়াচ্ছি।
না তুমি পড়ে যেও না যেন আবার ওই করতে গিয়ে। এই বাবু বাবু
এমনি আটকি চাটকি দিলে খেয়ে নিচ্ছে, যেমন চিপস, ললিপপ, এগুলোতেই এ নেই, বাকি অন্য কিছু একদম খেতে চাইছে না। বুঝতে পারছি না গরম না গ্যাস। সকালে আজকে ঠিক করে খেলো না,
মারবে তাহলে ভালো হবে, তখন বলবি আর করবো না, ফাটিয়ে দিলে কিন্তু আমি জানি না।
খেলা করছে, দেখি কি দিই। বিস্কুটও খেতে চায় না, এত বদমাইশ। তো মা রান্না করছে, আমি ওটাকে এখন সামলাবো।
আর কত লোক আছে
কদিন ধরে আপলোডিং ভীষণ সমস্যা হচ্ছে, বুঝছি না কেন কত রকম সমস্যা আসছে আমার চ্যানেলটায়। প্রথম তো কমেন্ট বক্স বন্ধ হয়ে গেছে, কমেন্ট বক্স অটোমেটিক্যালি ডিসেবল হয়ে যাচ্ছে, যতবার আমি অন করছি অফ হয়ে যাচ্ছে।
ঘুরিয়ে দাও, দাও আমি ঘুরে
আজ প্রায় অনেক কটা ভিডিওতে এরকম হয়েছে যে কমেন্ট বক্স অটোমেটিক্যালি অফ হয়ে যাচ্ছে, অন করছি ও মা আবার দেখছি অফ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে বুঝছি না। আশেপাশে কেউ নেইও যাকে গিয়ে একটু জিজ্ঞেস করবো, কেউ এখানে তেমন ইউটিউব ফিউটিউব করে না, কেউ নেই যে তাকে জিজ্ঞেস করবো।
ওই তো দিয়েছি জল, জল
প্রথমে কমেন্ট বক্স হলো, তারপর আপলোডিংয়ে কি সমস্যা হচ্ছে, কতক্ষণ লাগছে, 6-7 মিনিটের ভিডিও প্রচুর টাইম লাগছে।
তবু ঘুরছে দেখ,
আমি তো রাতে দিয়ে শুয়ে পড়ছি, সকালে উঠে দেখছি হয়ে যাচ্ছে, নাহলে সকালে দিলে তো মানে সারাদিন লেগে যাবে, এমন অবস্থা হচ্ছে। আর তৃতীয়ত একটা জায়গা দেখছি আর পারফরমেন্সের বক্সটাই দেখাচ্ছে না,
পা লম্বা করে গাল করে দুষ্টু করছি দেখ এখন সবাই তোমরা
মানে পারফরমেন্সের একটা বক্স থাকে তো ইউটিউব স্টুডিওতে গেলে, সেই বক্সটাই দেখাচ্ছে না, কি হচ্ছে বুঝতে পারছি না।
জামা ভিজে গেলে কিন্তু মা বলবে তুমি মারবে, আর মুখে ঘুমিয়ে দিয়েছিস কেরম হয়েছে, ওই জন্য বলছি ছেড়ে দাও,
চ্যানেল থেকে হচ্ছে নাকি এটা ইউটিউবের প্রবলেম হচ্ছে না সার্ভারের প্রবলেম হচ্ছে, কিছু বুঝতে পারছি না।
মারলে কিন্তু আমি জানি না,
কি আর করবো দেখি, এইভাবে চালিয়ে যাচ্ছি, তারপরে গিয়ে যখন পিঠ ঠেকে যাবে তখন দেখি কি ব্যবস্থা করি।
তখন বলবি না দিদুনের দোষ।
ঠিক আছে, বাচ্চাটাকে দেখি সামলাই, পরে ফিরে আসছি। এখন দেখো ঘড়িতে বাজে 12:15। তো মায়ের সব রান্না বান্না হয়ে গেছে। এইবারে যেটা করছি সেটা হচ্ছে ফ্যান পরিষ্কার, তারপরে মেয়েকে স্নান করাবো। এই দুটো ফ্যান না ভীষণ ময়লা হয়েছে, ভীষণ ময়লা হয়েছে। তো আগের দিন বাবা এই খাটের ওপরের ফ্যানটাকে পরিষ্কার করেছে, আর আজকে এটাকে করার কথা ছিল, কিন্তু একটা দরকারি কাজে বাবা বেরিয়ে গেছে, তো মাকে বললাম দাও আমি পরিষ্কার করে দিই। তাই আমি উঠে পড়েছি, এটা করে মা ঘরটা মুছবে, তারপরে মেয়েকে স্নান করাবো।
আসলে ফ্যানটাতে এত ময়লা হয়েছে, সমস্ত রান্নার ঝাঁঝগুলো টানে, আর ফ্যানটায় না ব্লেডে পুরো চর পড়ে গেছে। কালকে সারা দিন ব্লেড ঘুরেছে, আর তার সাথে সাথে ময়লাগুলো পড়েছে এদিক সেদিক। তো খাওয়া দাওয়া রাখা হয়, বাচ্চাটা থাকে, ওই জন্য আজ কালকেই বাবা ওটা মুছেছে, আজকে এটা মোছার কথা ছিল। তো বাবা বেরিয়ে গেছে, মাকে বললাম কেন পড়ে থাকবে, তাও আমিই মুছে দিই। তাই বারবার করে এক একটা ব্লেড মুছছি, নামছি, ভিজাচ্ছি, আবার উঠছি, মুছছি, এইভাবে করছি, করে ফ্যানটাকে পরিষ্কার করেছি। তারপরে মা নিচে ঘরটা মুছেছে, কারণ প্রচুর ময়লা পড়েছিল। তারপরে মেয়েকে স্নান করানো হয়েছে। মাঝে মাঝে এগুলো করতে হয়, তো অনেক দিন ধরে করা হচ্ছিল না বলে এই দুরবস্থায়। আর ফ্যানের স্পিডও কমে যায় যদি ফ্যানে ময়লা হয়। মাকে বললাম থাক আমিই করে দিই, তো ইজি, খুব একটা উঁচুতে নয়, তো আমার কোনো অসুবিধা হয়নি। তো এই কাজটা আজকে করে দিয়েছি। 1:30 বাজে। এই যে দুষ্টুটাকে স্নান করিয়ে দিয়েছি, খাওয়াবো। সকাল থেকে আজকে কিচ্ছু খায়নি, কিচ্ছু না, 2-3 কামড় হয়তো বনরুটি খেয়েছে ব্যাস। আর আমি এই স্নান করে এলাম, মাথা ঘষলাম, ওগুলো করতে গিয়ে না মাথায় ধুলো পড়েছে, একটু মাথাটা ঘষে নিলাম হালকা করে।
শেষ করে দিলি তখন খেয়ে।
আঙুর নেই, আঙুর নেই, খেয়ে নিয়েছিস তখন, তখন খেলি তো।
মামি তখন দিয়ে দিল না, খেয়ে শেষ করে দিলি তো, আর কোথায় তাহলে থাকলে দিত না।
2-4টে অবশিষ্ট আঙুর ছিল, ওইটাই খেলো একদম ওই করে। আর বাবাকে বলেছে আনতে না, আঙুর গরম, আঙুরে অনেক সময় পেট গরম হয়, মানা করেছে এখন আনতে।
যে লেবু রয়েছে খাবো।
তো স্নান করছি, ঠিক বেরাবো মা, ঠিক তখনই দেখলাম কারেন্টটা অফ হয়ে গেল। এই সামনে কি খুঁড়ে খাড়ে করছে, তো মাথায় হাত হয়ে গেল, গরমের মধ্যে বাচ্চাটাকে খাওয়াবো কি করে, ঘেমে যাবে। তো কাপড় মেলতে মেলতে বেরিয়েছি, দেখছি এসে গেছে আবার। কি নাটক করে এক সময় জানি না। তো এখন বাচ্চাটাকে খাওয়াবো, তাড়াতাড়ি খাইয়ে দিই, তেমন কিছু খাইনি, 2-3 কামড় বনরুটি খেলো আর 1-2 আঙুর খেলো, 2-4টে। তো লাঞ্চটা শেয়ার করি, বাচ্চাটাকে খাওয়াই, আমরা খাওয়া দাওয়া করি, একটু বিশ্রাম করি, আবার সন্ধ্যাবেলায় দেখা হবে। এতে আজকে একটা ডিমই অর্ধেক করে দিয়েছে, কারণ পেট গরম হয়ে যাচ্ছে নাকি। এতে হয়েছে মাছের ডিম দিয়ে উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি, আর এতে হয়েছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। তো দুষ্টুটাকে খাওয়াই, আর আঙুর আঙুর করছে, আঙুর নেই, যা 2-4টে ছিল আজকে খাইয়ে দিলাম, এখন আঙুর আঙুর করছে।
যতবার টান দেবো ততবার আঙুর আঙুর বলবি।
তো ঠিক আছে, দেখি ওকে খাওয়াই।
দেখালাম তো।
7টা বাজতে 10 মিনিট বাকি। দুষ্টুটাকে একটু খাইয়ে ফ্রেশ করে, বাবা এসেছিলো এই ঘরে, ওই ঘরে যাব দাদুর সঙ্গে, গিয়ে এত দুষ্টুমি করছিল, বাবা ভয়তে আবার দিয়ে গেল। দেখো আসলে ওই ঘরে ছোট ঘর তো, খাটের ওপরে খেলে, খালি মানে বিপদ ঘটাবার, কখনো কাউন্টারে মানে ওই যেখানে কাটিং করে সেখানে উঠে যায়, একবার এইখানে উঠে যায়, সেইখানে উঠে যায়, ওরা খুব ভয় পায়, বকে না মারে না। আমি তো একটু বকি, দু একটা দিও, ওই জন্য একটু ভয় পায়। ওরা করে না কিছু, বকেও না, মারেও না, কিছু করে না, ওই জন্য ওদেরকে একদম ভয় পায় না, বেশি উত্তেজিত হয়ে যায়, ভয় পায়। ওই জন্য বললো ভয় লাগছে, এমন করছে, তুই রাখ এই ঘরে, আবার দিয়ে গেল। অনেক বেশি করে।
দুপুরবেলাও আজকে 1 ঘন্টা ঘুমালো, তারপরে আবার কারেন্টের সমস্যা হলো। মানে কারেন্টটা ঠিক করছিল তো দিচ্ছিল নিচ্ছিল দিচ্ছিল নিচ্ছিল। দুপুরবেলা দিয়ে ওই 3টের সময় ঘুমালো, 4টের দিকে কারেন্ট গেছে, 5টায় এলো। হাত পাখা দিয়ে ওই 15-20 মিনিট ঘুমালো। তারপরে ওই যে 4:15 না 4:15 বলছি, হ্যাঁ কটা বাজে, 3টের সময় ঘুমালো, 4টের দিকে কারেন্টটা গেছিলো তো ওই 4টে 20-25 অব্দি ঘুমিয়েছে, তারপরে উঠে পড়লো, সেই থেকে জাগা দুষ্টুমি করছে। এখন কি করব আমি, আর কোথায় নিয়ে যাব? ওদের ওই ঘরে, আমার দাদাদের ঘরে নিয়ে যাওয়া যায়, কিন্তু ওরা আবার এসি চালায়, তো এর তো এসি তো অভ্যেস নেই, ওই জন্য ওদের ঘরেও নিয়ে যেতে পারি না। দেখি কি করি, ঠিক আছে পরে ফিরে আসছি।
খুলে দিলে তো খেলতে পারবে না, খুলে দিয়েছে খেলতে পারবে।
এই যে দুষ্টুটা একটা বেলুন নিয়ে খেলা করে ওটা ফেটে গেছে, এখন ওটাকে চুষনি বানিয়েছে, ছোট বেলুন বানিয়ে খেলা করছে।
বাবাকে দেখাবে, বল বাবা দেখো।
দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, স্তূপ হয়েছে। আজকে অনেকক্ষণ আগে, এখন বাজে 9:45, 8:30টার সময় বলছে আমার খিদে পেয়েছে, তো আজে বাজে খাবার থেকে মনে চল ভাত খেয়ে নেবে,
বেরিয়ে তো যে ওটা
কিন্তু পুরোটা খেলো না, অর্ধেক ভাত খেলো অর্ধেক খেলো না। গরম এত গরম পড়ে গেছে এখনই, এখনই প্রচুর গরম পড়ে গেছে, ওই জন্য মনে হয় খাচ্ছে না,
ফাটে না কেন?
তাই জন্য আমাদের সবার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। দুষ্টুমি করছে।
দেখো দাদি, এত টাইট করে লেগে দিয়েছে যে আমি তুলতে পারছি না।
ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দাদি দাদি, এত টাইট করে লেগে দিয়েছে যে আমি তুলতেই পারছি না।
তারপরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
দাদিকে বলো, এমনি এত টাইট করে লেগে দিয়েছে যে বাবু।
Good night, hot night.